সর্বদা সত্যের খোঁজে আমরা খবরের মাঝে, আমি খবরের সাথে চলতে চাই, যাই খবর খোঁজার ঠিকানায়। বলো কলকাতা, বলো কলকাতা।
তীব্র দাবদাহ থেকে পথচলতি মানুষকে একটু স্বস্তি দিতে উদ্যোগ নিল পুলিশ। নমস্কার, আপনাদের সাথে বলো কলকাতা টিভি থেকে আমি দুর্বা। প্রচণ্ড গরমের মধ্যে কিছুটা স্বস্তি দিতে উদ্যোগী হল রাজগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার রাজগঞ্জ থানার পক্ষ থেকে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে ফাটাপুকুর, হাতিমোড়, সারিয়াম ও বেলকোবায় পথচলতি মানুষ, গাড়ির চালক এবং ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে ওআরএস এর প্যাকেট ও জলের বোতল তুলে দেওয়া হয়। এ ব্যাপারে রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার বলেন, উত্তরবঙ্গে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। এত গরমের মধ্যেও মানুষকে কাজের মধ্যে বের হতে হচ্ছে। তাছাড়া বহু পুলিশ কর্মীও রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। তাই সকলের কথা চিন্তা করে ডিএসপি হেডকোয়ার্টার জলপাইগুড়ি শেরাব দর্জি লেপচার উদ্যোগে প্রায় ছশো জনকে বোতলজাত পানীয় জল ও ওআরএস দেওয়া হলো।
দেওয়া হচ্ছে এটা। আপনারা একটু গুলে জলের বোতলে গুলিয়ে এটা খাবেন। এই যে
আসুন, তিনি বাইকেই আসুন কিংবা বড় গাড়িতেই আসুন না কেন, সেই সমস্ত চালকদের সতর্ক করা হচ্ছে।
আপনি হেলমেট পরেননি, দয়া করে এই রোদ হেলমেট একটা লাগান, একটু ওআরএস নিন। এটা আমরা তরফ থেকে কি করলাম, পুলিশের তরফ থেকে, রাজগঞ্জ থানা পুলিশের তরফ থেকে এটা দেওয়া হচ্ছে। এই আরো দুটো দাও এদিকে।
সকলকে সতর্ক করা হচ্ছে যাতে তারা নিয়মিত জলপান করেন এবং সেই কারণেই কিন্তু ওআরএস।
দেখুন, আপনারা তো জানেন যে প্রায় পঁয়ত্রিশ ছুঁই ছুঁই নর্থ বেঙ্গলে, সাউথ বেঙ্গলের তুলনায় একটু আরামেই আছি। তো পুলিশের ডিউটিও আপনারা জানেন, স্পেশালি আমাদের ট্রাফিক ভাইদের ডিউটি। ট্রাফিক ভাইরা যারা করছে সারাদিন রোদের মধ্যে এবং পথচারীরাও যারা যাচ্ছে, এই যাতে তারা সুস্থ থাকে এই মঙ্গল কামনা করছি এবং তারা ডিউটিতে সবসময় সজাগ থাকে, এই জন্য কিছু আমরা প্রায় ছশো ওআরএস এবং জলের বোতল বিলি করলাম, ট্রাফিক ফোর্সদের দিলাম, অফিসারদের দিলাম এবং রাজগঞ্জ থানার পক্ষ থেকে জেনারেল পাবলিক যারা এই রোদের মধ্যেও কাজে যাচ্ছে তাদেরকেও কিছু আমরা ডিস্ট্রিবিউট করেছি। আমাদের মেনলি উদ্যোক্তা নিয়েছেন ডিএসপি হেডকোয়ার্টার সাহেব, উনি জলপাইগুড়ি থেকে এসে এই ব্যবস্থাটা করেছেন আর কি।
কোন কোন জায়গা দিলেন আজকে?
আজকে দিয়েছি ফাটাপুকুর, সারিয়াম, হাতিমোড় এবং বেলাকোবা। বেলাকোবাটা আমরা এখন যাচ্ছি দেব।
কোচবিহার থেকে সানি রায়ের রিপোর্ট, বলো কলকাতা টিভি।